নমস্কার বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আরও আর একবার ফিরে এলাম বন্ধুরা নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা, আজকে ভিডিও দেখাবো আমি একটা অন্য রকমের রেসিপি। তা আমার সঙ্গে বন্ধুরা রেসিপিটি দেখতে থাকুন, আসুন। দেখুন বন্ধুরা, এখানে আমি ছোলার ডাল নিয়েছি আর এক বাটি ময়দা নিয়েছি। ছোলার ডালটা রাত্রির থেকে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। একদম মিষ্টির দোকানের মতন গুটকে কচুরি করে দেখাবো আপনাদেরকে। আর এখানে নিয়েছি পাকা পাকা সিম দানা, মানে এই সিমগুলোর ভেতর থেকে এরকম দানা বেরিয়ে গেলে সেই দানাগুলোকে সেদ্ধ করে সন্ধেবেলা মুড়ি খাবার একটা মুখ চাট দারুণ সুন্দর রেসিপি মুখ ছাড়ানোর। সেইটা সিম দানাটা কিভাবে তেল কলাই করি আপনাদেরকে দেখাবো। সিমের দানাগুলো প্রথমে আমি এরকমভাবে ছাড়িয়ে নেবো। দেখুন পাকা পাকা সিম তো, তা বড় বড়ই এগুলো, এর ভেতরটা থেকে এরকমভাবে খুললেই এই দেখুন দানাগুলো বেরিয়ে যাবে। এই দেখুন, এই দানাগুলো মুড়িতে খেতে দারুণ সুন্দর লাগে ভাজা করলে। আমাদের এদিকে সিম চাষ হয়, তাই জন্য আমরা এই সিমটা যা যারা আমাদেরকে সিম খেতে দেয় তাদেরকে আমরা বললে এরকম পাকা পাকা সিম দেয়। আমাদের সন্ধেবেলা এগুলো বাড়িতে রান্না করলে খুব খেতে ভালো লাগে। কোনোটা আবার একটু বেগুনি বেগুনিও রং হয়ে যাবে, যেগুলো একটু খুব বেশি পেকে যাবে সেগুলো একটু বেগুনি বেগুনি টাইপেরও হয়ে যাবে। সব সিমদানাগুলোই ছাড়ানো হয়ে গেল দেখুন। এই দেখুন, এর ভেতরে এরকম কালো কালো ছিল, বেগুনি বেগুনি টাইপের। কত সুন্দর দেখতে লাগছে দেখুন দানাগুলো। দেখুন, উনুনটা এবার ধরিয়ে নেব। বাঁশপাতা দিয়ে খুব ভালো উনুন ধরানো যায়। কড়াটা এবার বসিয়ে দিলাম। কড়ায় পরিমাণ মতন জল দিয়ে দেবো, একটু জলটা ফুটতে দেবো। আর এখানে সিমের দানাগুলো ভালো করে ধুয়ে নেব।
জল ফুটতে আরম্ভ হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে দানাগুলোর ভেতর নুনটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর যে কোনো জিনিস সেদ্ধ হওয়ার সময় নুন দিলে নুনটা তার ভেতরে হাড়ে হাড়ে ঢুকে। এবার এর মধ্যে আমি দানাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আর থালাটা ঢাকা দিয়ে দিচ্ছি। এখন দশ থেকে পনেরো মিনিট এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখানে ততক্ষণ দানাটা সেদ্ধ হোক, আমি ততক্ষণ গুটকে কচুরির জন্য যেই ছোলার ডালটা নিয়েছি, ছোলার ডালটাকে আমি মিক্সিতে ভালোভাবে বেটে নেব। এখানে আমার ডালটা বাটা হয়ে গেল, আমি ডালটা বেটে নিয়ে চলে এসেছি। আর এখানে এদিকে দেখি দানাগুলো কেমন সেদ্ধ হয়েছে। তবে পনেরো মিনিট কুড়ি মিনিট হয়ে গেছে, দানাগুলো নিশ্চয়ই সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার দানাগুলোকে নামিয়ে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু তেল দিয়ে দিচ্ছি এখানে, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দেব। চারটে এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা কুচিয়ে দিলে কি হয়, মুড়ির সাথে খেতে খুব ভালো লাগে। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে যায় সিমদানাটার সাথে, আর মুড়ির সাথে খেতেও খুব ভালো লাগে। তাই জন্য কুচনো কাঁচা লঙ্কা দেবো, আর কিছুই দেবো না। এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা প্রথমে ভেঙে দিয়ে দিলাম, আর এই যে কুচনো কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। একটু নেড়ে নিলাম। এবার সিমদানাগুলো দিয়ে দিলাম। এবার একটুখানি হলুদ দেবো। আর নুনের তো জলটা বেরিয়ে গেছে, তা নুনটা ভেতরে যা ঢোকার ঢুকেছে। এবার আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করব, করে ভেজে নেব। দানাটা ততক্ষণ ভাজা হোক। আর এদিকে দেখুন আমি ছোলার ডালটা বেটে নিয়ে এসেছি, আর এখানে একটু আদা বাটা নিয়েছি, আর একটু টমেটোটাকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি।
এবার আর একটু দানাটাকে নেড়ে দেব। দেখুন ভাজা হতে কি সুন্দর দেখতে লাগছে, আর দারুণ সুন্দর খেতে লাগে এই শিম দানা ভাজা।
Star.
দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে এটা পুরো ভাজা হয়ে গেল। এবার আমি দানা ভাজাটা নামিয়ে নিচ্ছি। এবার এটা জুড়োতে দেব। আর এই কড়াটা ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াটার মধ্যে এবার আমি কচু গুটকে কচুরির পুরটা তৈরি করে নেব। এবার পুরটা তৈরি করার জন্য এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তো তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই পুরটা। তবে পুরটা খুব চাপ চাপ হবে না, একটু ঝুরঝুরে টাইপের হবে। আর প্রথমে এই তেলের মধ্যে আমি একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো। এবার তেলটা হয়ে গেছে। এবার এখানে আমি টমেটো আর আদা বাটাটা দিয়ে দেবো একসাথে। টমেটোটাকে একবারে নুন দিয়ে একটু গলিয়ে নেব। এখানে পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটু এখানে অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এতে আর হলুদ দেবো না। এবার এখানে ছোলার ডাল বাটাটা মিক্সি থেকে বার করে নিয়ে দিয়ে দেবো। এবার ডাল বাটাটাকে এই তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে বানালে গুটকি কচুরির পুরটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। খেজুরের গুড় নিয়েছি এতটা পরিমাণ, গুটকে কচুরি তো একটু মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য এই খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। গুটকে কচুরি খুব বেশি ঝাল হবে না, অল্প ঝাল, নুন মিষ্টি খুব সুন্দর সমান সমান দিতে হবে। গুড়টা দিয়ে নাড়াচাড়া করতে করতে মশলাটা, এই কচুরির পুরটা দেখুন এরকম ঝুরঝুরে টাইপের হবে। তা এখানে আমি ধনে জিরে শুকনো লঙ্কা গুঁড়োনো, আমি ভাজা মশলা যেটা একটা তৈরি করে রাখি, আপনাদেরকে এর আগের বারেও বলেছিলাম অন্য রেসিপিতে, তা সেই রেসিপিরই একটুখানি ওই গুঁড়ো মশলা গুঁড়োনো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কী হবে, ভালো খুব সুন্দর ফ্লেভারটা আসবে। খেজুরের গুড় দেওয়া আছে, বাসও ছাড়বে, আর এর মধ্যে খুব সুন্দর ফ্লেভার আসবে। আর অরিজিনাল যে মিষ্টির দোকানের মতন যে গুটকে কচুরি হয়, সেই গুটকে কচুরির স্বাদটাও আস আসবে।
ভাজা মশলা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, দুবার চারবার নেড়ে চেড়ে নিলাম, নাবিয়ে নিচ্ছি, কারণ নইলে গন্ধটা উড়ে যাবে। এখানে বন্ধুরা আমি এই যে এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা আমি চেলেই রেখেছিলাম। তা ময়দাটা এখন আমি এবার মেখে নেব ভালোভাবে। পরিমাণ মতন অল্প একটু নুন দিয়ে দিলাম। তা ময়দাটা আজকে আমি গরম জলে মাখবো না, যেহেতু কচুরিগুলো একটুখানি বেশ মুচমুচে হবে, তাই জন্য আমি ঠান্ডা জলে মাখবো পুর দিয়ে। এবার এই অল্প পরিমাণে একটু দু চামচ মতন সাদা তেল দিলাম, দিয়ে ভালো করে ময়মটা দিয়ে নেব। ময়মটা আমার দেওয়া হয়ে গেছে, তাই দু চামচের মতন তেল দিতেই ময়মটা ঠিক এরকমই দেওয়া হয়েছে ভালোভাবে মাখিয়ে নিতে। এবার আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করছি। ঠান্ডা জল দিয়ে আমি ভালো করে ময়দাটাকে যেমন পরোটার মতন করে মেখে নেব, যেমন শক্ত শক্ত করে পরোটা লুচি ভাজেন। ভালো করে ময়দাটা মেখে ডোটা তৈরি করে নেব। এবার দেখুন ময়দাটা আমার খুব ভালো করে ঠেসাও হয়ে গেল আর শক্ত করেই মেখেছি। এবার আমি গুটকে কচুরির নেচিগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এখানে আমার সব নেচিগুলোকে পাকানো হয়ে গেছিলো। আর এবার আমি গুটকে কচুরির যে পুরটা দেবো তার মধ্যে আমি এরকমভাবে খোলটাকে পাকিয়ে নেব। দেখুন নিচের দিকটা একটু মোটা রাখবো, ওপরের দিকটা একটু পাতলা রাখবো। আর এই গুটকে কচুরিটা একটু মোটা মোটাই হয় খেতে, তবে ভালো লাগবে। এবার এই যে চামচেটা নিয়েছি, এই চামচে করে এখানে আমি পুর দিয়ে দেবো। পুরটা একটু খুব বেশি করেই দেবো, গুটকে কচুরির ভেতরে পুর ভরা না হলে ভালো লাগবে না। এবার পুরটা আমি পুরটা একটু খুব ভালো করে বেশি করে দিয়ে আর এই যে চেপে দিয়েছি ভেতরটা, এইবার আমি এইখানটা এরকমভাবে মুড়ে নেব। তা এই মোড়াটা এরকমভাবে তুলে ভালো করে ধরে মুড়ে নেব। মুড়ে নিয়ে এইবার আমি এই দিক থেকে এরকমভাবে নিয়ে আর এই যে গোল পাকিয়ে দেবো, আর এই যে গোল পাকিয়ে দিয়ে এইভাবে আর মুড়ে দিয়ে এই চেপে দিলাম। দেখুন হয়ে গেল আমার গুটকে কচুরি বানানো। এইভাবে বাকিগুলোও আমি তৈরি করে নেব। সবগুলো বন্ধুরা পুর দিতে দিতে আমার সবগুলো পুর তৈরি হয়ে গেল, আর চারটে মাত্র বাকি আছে। আর এখানে উনুনটায় কাঠ দিয়ে দিয়েছি, আবার উনুনটা জ্বলে গেছে। তা তেলটাও তো গরম হতে সময় লাগবে, এগুলো ভাজতেও তো সময় লাগবে, তাই এখানে আমি কড়াতে তেলটা দিয়ে দিচ্ছি। একটু বেশি করে তেল দেবো, এগুলো ডোবা তেলে ভাজতে হবে।
এবার বাকি চারটেকেও ভরে নেব এগুলো ভাজতে ভাজতে। তেলটা দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দেবো। তা এখন যেরকম দেখছেন এরকম গোল গোল, একটু পরে কিন্তু গুটকে তো যেহেতু গুটকের মতন একদম ফুলে উঠবে দেখবেন। খুব বেশি দেবো না, চারটে কি পাঁচটা দেবো, চারটে পাঁচটাই থাক। এবার ডোবার তেলে ভেজে নেব। কত সুন্দর ফুলছে দেখুন। আর খুব বেশি জালটাও দিইনি, মোটামুটি দিয়েছি। ভেতরে বলে জ্বলছে দেখুন, আস্তে আস্তে ফুলছে কেমন। তা বন্ধুরা জানেন, এই গুটকে কচুরি আর সিঙ্গারা মিষ্টির দোকানে দারুণ সুন্দর বিক্রি হয়। তবে এখন সিঙ্গারাটা বর্তমানে বিক্রি হয়, কিন্তু গুটকে কচুরিটা সব মিষ্টির দোকানে বিক্রি হয় না। তাই এটা একটা লোভনীয় জিনিস খেতে। যতই দেখবেন পেট ভরা থাক, যদি বিক্রি হয় তখন মনে হয় দুটো কিনে খাই। আর খিদের সময় যখন কিছু খেয়ে না বেরোবেন তখন এইটা খেলে, দুটো খেয়ে জল খেলে পেটটা ভরে যায়। তা গুটকে কচুরি আর সিঙ্গারা যেন সেই হাতছানি দেয় বারবার খাওয়ার জন্য। তাই ভাবলাম আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করি, ভালো লাগবে। তাই এবার দেখুন কচুরিগুলো উল্টে দিচ্ছি। এই দেখুন এটা কত সুন্দর বেশি ফুলে উঠেছে, দেখতে কত সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা। আর ভেতরে ছোলার ডাল, খেজুরের গুড় দিয়ে মিষ্টি মিষ্টি, ভাবা যায়, অসাধারণ একটা খেতে। এর সাথে দেখুন ভাজতে ভাজতে এইরকম পর্যায়ে এসে গেল। তো এবার কচুরিগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, আর খুব বেশি ভাজবো না। এগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। সবগুলোই ভাজা হয়ে গেল বন্ধুরা। আর এখানে ছটা মতন রয়েছে। আর এই দেখুন এখানে ভাজা হয়ে গেল। তো এবার নামিয়ে নিচ্ছি বন্ধুরা। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কুটকে কচুরিগুলোর রেসিপিটি কেমন ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আর বন্ধুরা যদি হয় এই সিমদানার রেসিপিটিও একটু সবাইকে শেয়ার করে দেবেন। আর এই যদি আপনাদের ওদিকেও যদি এরকম সিমদানা থাকে পেলে আপনারাও এরকম ভে ছাড়িয়ে দানা ছাড়িয়ে ভেজে রেসিপিটি করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তাহলে বন্ধুরা একটা আমি আপনাদেরকে কচুরি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতখানি মুচমুচে খাস্তা হয়েছে দেখুন, আর ভেতরে এরকম পুর ভরা, দেখতে কত সুন্দর হয়েছে আর মচমচ করছে দেখুন। এই দেখুন দারুণ ভালো লাগবে বন্ধুরা এই রেসিপিটি। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।